আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন ক্লাস এইটে উঠেছো বা সিক্স সেভেন এইটে উঠছো, তারা পুরাতন যে তোমাদের অর্থাৎ বিগত বছরে যে কারিকুলামটা তোমাদের ফলো হচ্ছিল সেই কারিকুলামটা কিন্তু চেঞ্জ হয় আবার তোমার অর্থাৎ আমরা যে কারিকুলাম ফলো করছি সেই কারিকুলামে কিন্তু তোমাদেরকে পুরো রুটিনটা নিয়ে আসা হয়েছে। সো এই রুটিনে আসার ফলে বা এই কারিকুলামে আসার ফলে তোমরা আসলে বেশ কিছু জিনিস নতুনভাবে সম্মুখীন করছো। যেমন অনেকেই সম্মুখীন করছো যে আসলে আমরা সৃজনশীল প্রশ্ন লিখব কিভাবে বা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখলে আমরা একটা সঠিক নাম্বার পাবো বা আমরা বেশি নাম্বার পেতে পারি। সো আমরা জানি যে একটা সৃজনশীল কোশ্চেনের মোট নাম্বার থাকে হচ্ছে টেন, ওকে, অর্থাৎ দশ মার্কের একটা কোশ্চেন থাকে এবং দশ মার্কের এই কোশ্চেনের ভিতরে চারটা কোশ্চেন থাকে। সেটা হচ্ছে কি ক খ গ ঘ। ক হচ্ছে জ্ঞানমূলক, খ হচ্ছে তোমার অনুধাবনমূলক, গ নাম্বারটা হচ্ছে দক্ষতা এবং ঘ নাম্বারটা হচ্ছে উচ্চতর দক্ষতা। এবং আমরা যদি নাম্বারের বিভক্তিকরণটা দেখি যে জ্ঞানমূলকে থাকে আমার এক মার্ক, অনুধাবনমূলকে আমার থাকে দুই মার্ক, দক্ষতায় থাকে আমার হচ্ছে তিন এবং উচ্চতর দক্ষতায় থাকে আমার চার। এবং এই নাম্বারগুলো আসলে আমাকে বলে দিচ্ছে যে আমাকে আসলে সৃজনশীলটা কিভাবে লিখলে আমি বেশি নাম্বার পেতে পারি। অর্থাৎ তুমি মনে রাখবা ঠিক যত মার্ক তয়টা আমাকে প্যারা করতে হবে, ওকে। যেমন তোমার হচ্ছে জ্ঞানমূলক যে কোশ্চিনটা আছে এটার নাম্বার হচ্ছে ওয়ান, তার মানে এই কোশ্চেনের অ্যান্সার তোমাকে এক লাইনে লিখতে হবে। হ্যাঁ, তাহলে এক নাম্বারের কোশ্চেনের জন্য আমার কি করতে হবে, এক লাইনে উত্তর লিখতে হবে। যেমন তোমাকে যদি জিজ্ঞেস করে যে যে কারো জন্মসাল কত, হ্যাঁ মনে করো জসিমউদ্দিনের জন্মসাল তোমাকে জিজ্ঞেস করছে, তুমি জসিমউদ্দিনের জন্মসাল লিখলা, তারপরে লিখলা জসিমউদ্দিনের বাড়ি কোথায়, জসিমউদ্দিনের বাবার নাম কি, মায়ের নাম কি, এত কিছু কিন্তু আসলে তোমার লাগবে না। তোমাকে যা চাওয়া হয়েছে কি যে আসলে জসিমউদ্দিনের জন্মসাল কত, এই জন্মসালটা জাস্ট তোমাকে লিখতে হবে যে জসিমউদ্দিনের জন্মসাল এত সালে বা জসিমউদ্দিনের জন্ম এত সালে, ওকে। আচ্ছা, এবার আসো অনুধাবনমূলক অর্থাৎ দুই মার্কের যে কোশ্চিনটা থাকে, তাহলে যেহেতু মার্ক দুই, তাহলে আমাকে কয়টা ইয়া প্যারা করতে হবে বলো তো? অবশ্যই দুইটা প্যারা করতে হবে, তাই না? প্রথম প্যারায় হবে তোমার জ্ঞানমূলক অংশ, অর্থাৎ তোমাকে ঠিক বলতে বলবে যে এইটা জিনিস বলতে তুমি কি বুঝো বা এই কবিতার এই অংশ বলতে কি বুঝো বা সমাজের ক্ষেত্রে এই লাইনটি দ্বারা তোমাকে কি বোঝানো হয়েছে। সো প্রথমে তোমাকে লিখতে হবে যে এই লাইনটা দ্বারা আসলে এক লাইনের মধ্যে তোমাকে লিখে ফেলতে হবে এটা দ্বারা তুমি কি বুঝছো, এবং তোমার এই বোঝার সাপেক্ষে পরবর্তীতে আরেকটা প্যারা করতে হবে, ওই প্যারায় তোমার যুক্তি দিতে হবে এবং এইটা হবে তোমার দুইটা প্যারার মধ্যে, ঠিক আছে, দুইটা প্যারার মধ্যে অ্যান্সার দিতে হবে। অর্থাৎ তুমি যদি খাতাটা দেখো, এটা যদি আমার একটা খাতা হয়ে থাকে, এই খাতার প্রথমে এই অংশে হয়ে যাবে ক নাম্বার, ঠিক এতটুকু জায়গার মধ্যে শেষ এক লাইনে, তার পরবর্তীতে যে খ নাম্বার কোশ্চিনটা আছে, খ নাম্বার কোশ্চিনটা ঠিক এখানে একটা লাইন হবে, তারপরে অবশিষ্ট অংশ অর্থাৎ এই সাপেক্ষে ব্যাখ্যাটা তোমার পরবর্তীতে এরকম একটা লাইনে দিয়ে দিতে হবে, ওকে। আচ্ছা, এবার আসো দক্ষতা অর্থাৎ গ নাম্বার কোশ্চিন। দক্ষতা যেহেতু তিন মার্কের কোশ্চিন, তাহলে আমার প্যারা হবে কয়টা বলতো? তিনটা প্যারা হবে, ঠিক আছে, তিনটা প্যারা হবে। তিনটা প্যারাকে এখানে তোমাকে আসলে কিছু একটা সাপেক্ষে তোমার মতামত দিতে বলতে পারে বা হচ্ছে যুক্তি দিতে বলতে পারে বা যে কোনো কিছুই বলতে পারে। সো সেক্ষেত্রে প্রথমত তোমাকে দিতে হবে তিনটা প্যারার মধ্যে উত্তর। সো তিনটা প্যারার মধ্যে উত্তরের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে বলতো ভাইয়া, যে গ নাম্বার কোশ্চেনের জন্য তুমি নিবা দেড় page, one point five page. Okay, তাহলে ক খ মিলে আমার চলে গেল এক পেজ, এবং গ নাম্বারের জন্য আমি নেব দেড় পেজ। দেড় পেজের মধ্যে প্রথম যে তোমার যুক্তিটা সেটা হবে এক লাইনে উত্তর, এক লাইন বা সর্বোচ্চ দেড় লাইন পর্যন্ত যাবে, এবং তুমি যে যুক্তিটা দিছো এ সাপেক্ষে তোমার মতামতটা কি, এই মতামতটার জন্য তোমার একটা প্যারা হবে, ঠিক আছে। প্যারাটা হওয়ার পর এবং এই মতামত সাপেক্ষে তোমার বইয়ে কি যুক্তি দেয়া আছে বা কি ধরনের আসলে উক্তিগুলো বলা আছে বা এ সাপেক্ষে যুক্তিটা কি, এ নিয়ে একটা প্যারা হবে। তাহলে মোট তিনটা প্যারা আমার হবে। ওকে, তাহলে গ নাম্বারে হবে কি মোট তিনটা প্যারা। তাহলে উচ্চতর দক্ষতার যে কোশ্চিন ঘ নাম্বার অর্থাৎ চার মার্কের কোশ্চিন, তাহলে এখানে কয়টা প্যারা হবে বলতো? চারটা প্যারা হবে, ঠিক আছে। তাহলে চারটা প্যারার মধ্যে প্রথমত তোমার যুক্তি লিখতে হবে, তারপরে ওই যুক্তি সাপেক্ষে তোমার কিছু বর্ণনা, তারপর বইয়ের সাপেক্ষে তোমার কিছু বর্ণনা, এবং শেষে গোটাটুকু অংশ থেকে আসলে তুমি কি বুঝছো এতটুকু অংশ বলতে হবে। সো মোটামুটি এভাবেই আসলে নাম্বার বিভক্তিকরণের মাধ্যমে তোমাকে প্যারা আকারে সৃজনশীলগুলো লিখতে হবে। এখন তুমি যদি মনে করো যে আমি বই পড়ে যাব পড়ে যাব, আমি বাসায় প্র্যাকটিস করবো না যে আসলে সৃজনশীলগুলো কিভাবে লিখতে হবে, তাহলে কিন্তু পরীক্ষার হলে হঠাৎ করে তুমি গিয়ে পারবে না। তুমি কোনোদিনও খেলার মাঠে প্রথমেই নেমে যে তুমি জীবনও ব্যাট ধরনে তুমি যাই ছয় মারতে কিন্তু পারো নি, ঠিক আছে। তাহলে এই জিনিসটা তুমি যদি বাসায় বারবার প্র্যাকটিস করো তাহলে কি হবে, এক, তুমি সৃজনশীলটা গুছায় লিখতে পারবা, স্যারদের কাছে তোমার খাতাটা আকর্ষণীয় হবে। দ্বিতীয়ত তোমার যে টার্গেট থাকে যে আমাকে বিশ মিনিটে সৃজনশীলটা শেষ করতে হবে, কতটুকু মিনিটে বলো তো, বিশ মিনিটে আমি যে সৃজনশীলটা শেষ করবো, এই বিশ মিনিটের টার্গেটটা তুমি ফিল আপ করতে পারবা। প্রথম দিন সৃজনশীল লিখতে গেলে তুমি কোনোদিনও বিশ মিনিটে লিখতে পারবা না, প্রথম দিন তোমার তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে। তারপর ধীরে ধীরে যখন প্র্যাকটিস করবা ধীরে ধীরে সময়টা কমে আসবে এবং দেখা যাবে তুমি বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে সৃজনশীলটা লিখে ফেলতে পারছো। তাই তোমার সৃজনশীলে যদি তুমি ভালো করতে চাও তাহলে কিন্তু এভাবেই তোমাকে আসলে বাসায় প্র্যাকটিস করতে হবে।